শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ অত্যন্ত চমৎকার একটি কথা বলেছেন, গায়রে মাহরাম একজন নারীর জন্য কখনোই নিরাপদ নয়, যদিও সে আল্লামা হয়, যদিও সে পৃথিবীর সবচেয়ে বড় আলেম হয়, তারপরেও সে গায়রে মাহরাম মহিলার জন্য ওই গায়রে মাহরাম পুরুষ কখনোই নিরাপদ নয়। কেননা শয়তান তো লেগে আছে, যত বড় আল্লামাই হোক না কেন, যত বড়ই আপনার আলেম হোক না কেন, শয়তান থেকে কি পরিত্রাণ পেয়ে গেছে? মোটেও না। যে কোনো সময় শয়তান লেগেই আছে তার পিছনে। অতএব সতর্ক সাবধান। শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ অত্যন্ত চমৎকার কথা, সুবহানাল্লাহ রাহিমাহুল্লাহ, তিনি একথাই বলেন যে গায়রে মাহরাম কখনোই নিরাপদ নয়, যদিও সে দুনিয়ার সবচেয়ে বড় তাকওয়াবান মানুষ বা ব্যক্তি হয়, কারণ মানুষের হৃদয় দ্রুতই পরিবর্তনশীল। এই জন্যই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন যে ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, হে আমার অন্তরের পরিবর্তনকারী, আপনি আমার দিন, আমার অন্তরকে, আমার হৃদয়কে আপনি ইসলামের উপরে সাবেত কায়েম রাখেন, হেদায়েতের উপরে। অতএব যত বড়ই আপনি তাকওয়াবান হয়ে যান না কেন, আমরা যত বড়ই আল্লাহওয়ালা হয়ে যাই না কেন, যত বড়ই আলেম হয়ে যাক না কেন, আপনার গায়রে মাহরাম কোনো নারীর জন্য কখনোই নিরাপদ নয়। সতর্ক সাবধান আমাদের থাকতে হবে।